জাপানি হাঙ্গারি কাপ কার্পু মাছের রেনু আজকের পদক্ষেপ নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা নিয়ে আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি। এখানে বালুর প্রসেসিং করে তারপর রেনুগুলো আমরা বিক্রি করে থাকি। এখানে 72 ঘন্টার পরে মাছের ডিম রেনু উৎপাদিত হয়ে থাকে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখাই দিচ্ছি কিভাবে প্রসেসিং করা হয়। এখানে মাছগুলো এই বোতলের ভিতরে 24 ঘন্টা অতএব 72 ঘন্টা রাখার পূর্বে মাছের বাচ্চা যখন জর্জরা হবে তখন ওই টাঙ্কিতে নামানো হয়। নামানোর পূর্বে একদিন পূর্বে মাছগুলো আমরা ডেলিভারিটা দিয়ে থাকি ডিম রেনু। এখানে জাপানি কাপ হাঙ্গারি কার্পু মাছের ডিম রেনুটা আমরা বিক্রি করে থাকি, অতএব আপনারা সরাসরি পাওয়ার জন্য আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকের আলোচিত করতে হবে অতএব এই হাঙ্গারি কার্পু মাছগুলো রেনুর চাষের পদক্ষেপ কীভাবে করতে পারেন। দেখা যাচ্ছে যে কোনো একটা পুকুর আপনার নার্সিং করার পূর্বে মাছগুলো আপনার এই রেনু মাছগুলো আপনার পুকুরে প্রয়োগ করতে পারেন। পানি রাখতে হবে 2 থেকে 3 ফিট অতএব 4 ফিট। এই বোতলের ভিতরে এখানে 10টা বোতল রয়েছে, 10টা বোতলের ভিতরে মাছ 30 থেকে 40 কেজি অনায়াসে হয়ে থাকিবে। এই দেখেন আমরা ডিম রেনুটা দেখাই দিচ্ছি, একদম ছোটো ছোটো ডিম রেনুটা। এটি হলো সঠিক মাছ। এই সঠিক মাছ পেতে হলে অবশ্যই আপনারা সরাসরি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার রয়েছে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো সুস্থ সবল রেনু মাছ পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অতএব পুকুরে প্রসেসিং করার জন্য কিভাবে রেনু মাছগুলো আপনারা প্রসেসিং করবেন তার জন্য আপনারা বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। এই ভিডিওটার মাধ্যমে আপনারা বলে দেবো, আপনার পুকুরে মাছ রেনু মাছ ছাড়ার আগে পানি রাখবেন 1.5 থেকে 2 ফিট, অতএব অন্যান্য মাছ থাকতে পারবে না। তার মাধ্যমে রয়েছে পুকুরে একটা সমিতিন ব্যবহার করতে হবে, যা 24 ঘন্টা আগে মাছ ছাড়ার আগে। তার মাধ্যমে রয়েছে পুকুরে মাছগুলো ছাড়ার পূর্বে ডিম রেনুটা, তার হলে আপনার বা 3 দিন মাধ্যমে খাদ্য খাওয়াতে হবে। ডিমের খোসা আর ময়দা একত্রিত করে খাবারটা পরিবেশন করতে হবে পুকুরে মাত্র 3 দিন। 3 দিনের পূর্বে পচা খোলের পানি অতএব আপনার নির্মম কিংবা পাউডার খাদ্যটা ব্যবহার করতে পারেন, আপনার ফিশ পাউডার। তার মাধ্যমে রয়েছে পাউডার পানি পানি করে সারাটা পুকুরে ছিটিয়ে দিবেন, অতএব দেখতে পারবেন মাছগুলো 7 দিনের ভিতরে মাছের পোনা হয়েছে জর্জরা। তার মাধ্যমে রয়েছে মাছগুলো সুস্থ সবল রাখার জন্য আমরা যা প্রসেসিং করার দরকার আমরা সেই রকম করে থাকি। অতএব মাছগুলো বড় আকারের মাছ, এই ডিম রেনু থেকে আপনার সম্পূর্ণটা চাষ করতে পারবেন অনায়াসে, মাত্র কম খরচের ভিতরে মাছগুলো উৎপাদন বেশি হয়ে থাকিবে। আমাদের কাছে যোগাযোগ করার জন্য ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, মোবাইল ফোন নাম্বারে যোগাযোগ।